আল্লাহ রাসূল বলছেন, ভাইরা আমার, কথাটা, সামনে রোজার মাস, ভাগ্য যেন এমন না হয় আমি রোজার থেকে নিজেরে বঞ্চিত রাখি। রাসূল বলছেন, "মান সামা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি।" রমজান মাস আসলে কি রাখতে হয়?
রোজা।
কি রাখতে হয়?
রোজা।
রোজা রাখতে হয়। রোজা রাখলে লাভটা কি হয়? আমার রাসূল বলেছেন, তুমি যদি সওয়াবের আশায়, কিসের আশায়? সওয়াবের আশায় রমজানের রোজা রাখো, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। হ্যাঁ, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, তোমার গুনাহগুলাকে মাফ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। অতীতের যে গুনাহ আছে কি করা হবে? গুনাহগুলো মাফ করে দেওয়া হবে। তো ওই রমজান মাস আমাদের সামনে আসতেছে। এই রমজান মাসে আমাদের রমজানের কি গুরুত্ব, রমজানের রোজাদারের কত মর্যাদা, রোজাদারের একটা মর্যাদা আমি আপনাদেরকে শোনাইতেছি। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা যখন কিয়ামতের মাঠ কায়েম করবেন, আল্লাহ তাআলা যখন কিয়ামতের মাঠটা কায়েম করবেন, আদম আলাইহিস সালাম থেকে নিয়ে দুনিয়ার শেষ মানুষ পর্যন্ত সকল মানুষ এক মাঠে উপস্থিত হবে ভাই। এই মাঠের মধ্যে, মাঠের হালতটা কি হবে? মাঠের হালতটা হবে, সূর্যটা মাথার উপর এসে যাবে, মাটি তামার মতো হয়ে যাবে, সারা হাশরময় এমন একটা অবস্থা হবে, সবাই বলবে, "আমাকে বাঁচাও, আমি বাঁচি, আমি বাঁচি, আমি বাঁচি।" শুধু মানুষ নয়, শুধু সাধারণ মানুষ নয়, নবীরা পর্যন্ত বলবেন, "নাফসি, নাফসি, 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 আমি বাঁচাও, আল্লাহ তুমি আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও।" কিয়ামতের ময়দান, আল্লাহু আকবার। এই কিয়ামতের ময়দান যখন কায়েম হয়ে যাবে, আল্লাহ রাসূল বলছেন, রোজাদার যারা, যারা রোজা রাখনেওয়ালা হবে, যারা রোজা রাখবে, একজন রোজাদারকে একটা মানুষ সম্মান করছে, তাকে খাওয়াইছে, তার সঙ্গে ভালো ব্যবহার করছে, তাকে তৃপ্তি সহকারে ভাত খাওয়াইছে, পানি খাওয়াইছে, এরকম করি না আমরা?
জি।
সওয়াবের আশায়। তো আল্লাহ তাআলা, আল্লাহ রাসূল বলছেন, "মান আসবাহা সাইমান", একজন রোজাদারকে তৃপ্তি সহকারে খাওন খাওয়াইছে একটা মানুষ, এই কঠিন কিয়ামতের মাঠে হঠাৎ করে আল্লাহ তাআলা একজন বান্দাকে আর ফেরেশতাদের ওকে ডাক দিয়ে আনো, ডাক দিয়ে আনবেন। তো আনার পরে আল্লাহ তাআলা বলবেন, "যাও, আমি তোমাকে মাফ করে দিলাম।" সুবহানাল্লাহ।
বেচারা আশ্চর্য হয়ে যাবে, আমাকে কোন কারণে, কোন সওয়াবে, কোন উসিলায় মাফ করা হলো? তখন তাকে ব্যাখ্যা দেওয়া হবে যে তুমি একজন রোজাদারকে সওয়াবের আশায় খাবার খাওয়াইছলা, পানি খাওয়াইছলা, সে তৃপ্ত হয়েছিল, তৃপ্ত হইয়া তার অন্তরে রোজাদারের আত্মাটা শান্তি পাইছিল। রোজাদার তো আমার জন্য রোজা রাখছিল, আর আমার জন্য যে রোজা রাখছে তারে তুমি সেবা করছো, এই উসিলায় তোমারে আমি মাফ করে দিলাম। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একজন রোজাদারকে যদি সম্মান করলে, রোজাদারকে খাওয়ন দিলে, খাওয়ন খাওয়াইলে যদি আল্লাহ তাআলা তারে আদর কইরা মাফ করে দেন, যে রোজা রাখবে সরাসরি তাকে আল্লাহ কি পরিমাণ সওয়াব দিবেন? কথা বুঝে আসছে? আল্লাহু আকবার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাস যখন আসতেছে, 2 মাস আগের থেকেই তিনি দোয়া শুরু করে দিছেন। কি দোয়া? আল্লাহুম্মা বারিক লানা। যারা জানেন দোয়াটা বলেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান। আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহু আকবার। আল্লাহ রাসূল প্রত্যেক নামাজে, নামাজে নামাজে এই দোয়াটা শুরু করতেন আল্লাহ কাছে, আল্লাহ গো, আল্লাহ, তুমি আমারে রজব মাসে, শাবান মাসে বারাকাত দাও, আর রমজান পর্যন্ত তুমি দয়া করে আমারে পৌঁছাইয়া দাও। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অর্থাৎ রমজানে যেন, রমজান পর্যন্ত যেন আমি হায়াত পাই, রমজান পর্যন্ত যেন তো আমি বাঁচতে পারি, আমি রমজানের রোজা যেন রাখতে পারি, এই জন্য তোমার কাছে আমি রমজান পর্যন্ত আমার হায়াত বাড়াইয়া দাও, আমাকে রমজানে পৌঁছাইয়া দাও। রমজানের প্রতি এতটা আগ্রহ ছিল আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। কেন এই রমজানকে এত গুরুত্ব কেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দান করেছেন? এত গেল, দোয়া শুরু করছেন কতদিন আগের থেকে? কথাটা বুঝেন, কতদিন আগের থেকে দোয়া শুরু করছেন? 2 মাস আগের থেকে দোয়া শুরু। আল্লাহ, তুমি আমারে রমজান পর্যন্ত পৌঁছায় দাও, রমজান পর্যন্ত পৌঁছায় দাও, রমজান পর্যন্ত পৌঁছায় দাও। যাক, রমজান আসলো, আসলো টাইম, মনে করেন এই যে 2 দিন পর রমজান আসতেছে, রমজানের আগের দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বলছেন, আসো, আমি তোমাদেরকে ওয়াজ করে শোনাবো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। কি ওয়াজ! অত সুন্দর ওয়াজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের সামনে ওয়াজ শুরু করছেন। ওয়াজটা শোনাবো আপনাদেরকে? শোনাই?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবারা বসছেন, আর এই সাহাবারা যে নবীজির কথা শুনতেন, প্রত্যেকটা কথা ওনারা এমনভাবে শুনতেন যে কথাগুলা নবীর জবান থেকে যেত আর ওনারা অন্তরের মধ্যে এটাকে ধরে নিতেন। বলেন সুবহানাল্লাহ। আমলের নিয়তে শুনতেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে ডাকলেন, আসো আমি তোমাদেরকে রমজানের কিছু ওয়াজ করে শোনাবো। খাতাবনা, রাসূল সাল্লাম খুতবা দিচ্ছেন, ওয়াজ করেছেন কি? ইয়া আইয়ুহান নাস, রাসূল ওয়াজ করতেছেন, ইয়া আইয়ুহান নাস কাদ আযাল্লাকুম শাহরুন আযীমুন, ইয়া আইয়ুহান নাস কাদ আযাল্লাকুম শাহরুন আযীমুন, কাদ আযাল্লাকুম শাহরুন আযীমুন, শাহরুন মুবারাকুন। বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একটা কথা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার পবিত্র জবান দ্বারা যে মাসের মহানত্ব, যে মাসের বরকত, ফজিলতের কথা উম্মতের সামনে পেশ করেছেন, রাসূল কত মহান, আর সেই মহান জবান দ্বারা এই মাসটার ব্যাপারে রাসূল বলছেন, তোমাদের সামনে অনেক বরকতময়, অনেক মুবারক একটা মাস তোমাদের সামনে আসতেছে। এই মাস সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে কি দিছেন? প্রথমেই একটা ইত্তেলা দিছেন, তাদেরকে একটা খবর শোনাইছেন। বলেন সুবহানাল্লাহ। রমজানের গুরুত্ব সাহাবাদের সামনে তুলে ধরছেন। সাহাবারা তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শোনার জন্য এতটা আগ্রহ প্রকাশ করছেন, একেবারে চোখ বড় করে রাসূলের দিকে আগ্রহ নিয়ে তাকায় আছেন আর বলতেছেন, আমার রাসূল বলতেছেন, এত দামি মাস, এত দামি মাস, এই মাসে কি জানি আছে, তাহলে আমাকে ভালোভাবে কথাটা শুনতে হবে, তাহলে আমাকে কথাটা খুব ভালোভাবে নিতে হবে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক প্রথম এই ওয়াজটা করছেন যে তোমাদের সামনে শাহরুন আজিম কাদ আযাল্লাকুম, হে মানুষেরা, একটা বিশাল সম্মানিত মাস তোমাদের সামনে আসতেছে। আলহামদুলিল্লাহ বলি সবাই আমরা, আমাদের সামনে এই মাসটা আসতেছে। কয়দিন বাকি আছে? কয়দিন? মাত্র 2 দিন বাকি আছে। ওই মাসটা আসতেছে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার বলতেছেন যে এই মাসের মধ্যে হুয়া শাহরুন, এই যে মাসটা আছে যে ফিহি লাইলা, এই মাসের মধ্যে একটা রাত আছে। দ্বিতীয় কথাটা কি বলছেন? এই মাসটাকে দেখেন গুরুত্ব, মাসের গুরুত্ব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের সামনে তুলে ধরতেছেন। কিন্তু এই রাতের মধ্যে একটা এই যে মাসটা আসতেছে, এই মাসের মধ্যে একটা রাত আছে, এই রাতটা এত দামি, এই রাতটা এত গুরুত্বপূর্ণ, এই রাতটার এত মূল্য, এই রাতে তোমাদের মধ্যে কেউ যদি ইবাদত করো, কারো নসিবে যদি ইবাদত লেগে যায়, তাহলে 1000 বছর ইবাদত করলে যে পরিমাণ সওয়াব, আল্লাহ তাআলা তোমার আমলনামায় ওই পরিমাণ সওয়াব লিখে দিবেন। বলেন সুবহানাল্লাহ। আরে চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সাহাবারা শরীর আঁকায়া বাঁকায়া রাসূলের কাছে শুনতেছেন, এত দামি মাস, এত দামি মাস, এত দামি রাত, রাসূল কখন আসবে, কিভাবে আসবে? ওই মাস তারা ধরার জন্য রমজানের আগেই সাহাবারা রমজানের প্রস্তুতি নেওয়া শুরু করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আমরা নবীর সাহাবীদের এই সুন্নতকে আমরা ধরব। কি করব? আমরা রমজান আসতেছে, মানসিক প্রস্তুতি কে কে গ্রহণ করেছি ইনশাআল্লাহ বলেন তো? আল্লাহ, তুমি সবাইকে কবুল করো, তোমার এই রমজানকে আমরা কদরদানি করব। সকলে বলি আমিন। করবো তো ইনশাআল্লাহ? হ্যাঁ, হ্যাঁ, এই রমজানকে মূল্যায়ন করতে হবে। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শোনো, এই রমজানে কি করতে হয়? রমজানটা আল্লাহ বলতেছেন, আমি যে রমজানটা তোমাদেরকে দিলাম, কেন আল্লাহ রমজান দিছেন? আল্লাহ রমজান মাস কেন দিছেন? আল্লাহ নিজেই এর ওয়াজ করতেছেন, রমজান মাস তোমাদেরকে আমি কেন দিলাম? আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এমন এক জিনিস আমাদেরকে, এমন একটা পরিবেশ আমাদেরকে দেওয়ার জন্য, এমন একটা বিষয় আমাদেরকে দেওয়ার জন্য আল্লাহ তাআলা রমজান দান করছেন। আল্লাহ তাআলা বলছেন, তোমাদেরকে মুত্তাকি বানানোর জন্য। কথাটা বোঝেন, রমজান কেন দিছেন? আল্লাহ তাআলা রমজান মাস দিছেন।